আসসালামু আলাইকুম গাইস, Tamimlifestyle আপনাদেরকে মোস্ট welcome. আশা করি সবাই ভালো আছেন। এই যে নানির আজকে হসপিটাল থেকে নিয়ে আইছি, আল্লাহর রহমতে আর আপনাদের সবাই দোয়ায় nani এখন একটু সুস্থ হয়েছে। আপনারা আর একটু আমার নানির জন্য দোয়া করবেন যেন আমার nani আর একটু ভালোভাবে সুস্থ হতে পারে। nani তো ঠিকভাবে হাঁটতেও পারছে না। নানির ডাইন পাশে, ডাইন পা, ডাইন হাত মানে একদম বল পেচ্ছিল না, প্যারালাইজ পানা হয়ে গেল, আর কথাও বলতে পারছে না, পেচ্ছিল না, আগে তো মোটেই পেচ্ছিল না, আর এখন অল্প অল্প আস্তে আস্তে কথা বলতে পারছে। তা এখন একটু সুস্থ হয়েছে আপনাদের দোয়ায়। আপনারা আর একটু দোয়া করবেন আমার নানির জন্য। আর আমরা তো এই 3-4 দিন ধরে ভিডিও নিয়মিত ছাড়তে পারছি না, নানির এই শরীর অসুস্থ ছিল বলে আমরা নিয়মিত ভিডিও ছাড়তে পারছিলাম না। এবার না, কাল থেকে আমরা নিয়মিত প্রতিদিন ভিডিও ছাড়বো, আপনারা আমাদের ভিডিও দেখতে পারবেন। কিছু বলো।
এই অসুস্থর কারণে আমি হচ্ছে কিছু বলতে পারিনি।
nani এই অসুস্থের জন্য ঠিকভাবে কথা বলতে পারছে না। এই 4 দিন হাসপাতালে ছিল, আর এই ঠিকভাবে চাবাতে পারছে না, কথা বলতে পারছে না, হাঁটতে পারছে না, আর হাত নড়াতে পারছে না। এর জন্যই ভিডিও ঠিক টাইমে দেওয়া যাচ্ছে না।
এখন তো আর বেশি চিন্তা করার কোনো কারণ নেই, nani বাসায় চলে এসে। nani মানে একা একা হাঁটতে পারছে না, নানির ধরে ধরে হাঁটাতে হচ্ছে। আর কোনো মানে কাজ টাজ এখন করা যাবে না নানির দিয়ে। নানির একদম মানে ডাক্তার বলে দিয়েছে যে না হলেও মাসখানেক বেড রেস্ট করতে হবে, কোনো কাজ করা যাবে না, কিছু করা যাবে না, শুধু আরাম করতে হবে।
বেঁচে থাকবি। দোয়া করো।
4-5 দিন আগেই মানে nani পড়ে গেল। হলো nani একজনের টাকা দেওয়ার জন্য আমার বোন একজনের কাছ থেকে কটা টাকা নিল, তাই তার দেওয়ার জন্য নানির বলল যে nani তুমি গিয়ে টাকাটা তার দিয়ে আসো। তা আমার nani রাত্রি বাদলা মাথায় আর যায়নি। nani বলছে বাদলা মাথায় রাত্রি যাব, তাই পাটা তেলসায় পড়ে যাবানি, সব জায়গায় সাদলা পড়ে রয়েছে। তা ওই পড়ার ভয়তে nani রাত্রি যায়নি, nani সকালে গেছে তার টাকা দেওয়ার জন্য। আর সকালে যাওয়ার পরে সেই রাত্রির পড়া সকালে পড়েছে। ভালো জায়গা, সবকিছু ভালো, সে পড়বে না পড়বে, সে সকালে সে পড়া পড়েছে। আর তারপরে পড়েছে প্রায় সকালের দিকে। আর তারপর থেকে সকাল থেকে রাত পর্যন্ত সেরকম একটা কিছু হয়নি, অল্প অল্প ব্যথা ছিল, তা সেরকম কিছু বুঝতে পারছিল না nani। তা আবার রাত্রি দিয়ে আমি আবার তেল গরম করে নানির পায়টাই সব মালিশ করে দিছি। দেওয়ার পরে nani আর বোন গিয়ে একটা রুমের মধ্যে, nani আর রুম, nani আর বোন শোয় একটা রুমে, আর একটা রুমে আমি আর নানা শুই। তা nani আর বোন ঘরের মধ্যে গিয়ে বেশি না 10-15 মিনিট পরে আমার বোন বের হয়ে আসে, জোরে জোরে চিল্লাই চিল্লাই বলে যে ও ভাই দেখো কি হয়েছে নানির, কি হয়েছে। আর এসে দেখি নানির পায়টাই বল পাচ্ছে না, হাতে বল পাচ্ছে না, আর শুধু গুমরাচ্ছে, কথা কিছু গালেতে বের করতে পারছে না, এই গাল সব এরম এটি ধরিল, মানে একটা কথাও বেরোচ্ছিল না। তাড়াতাড়ি গ্রামের আশেপাশে লোকজন আছে আমাদের চেনা পরিচিত, তারা শুনতে পেয়ে তারা চলে এলো। তারা এসে গাড়িতে করে সেই রাত্রি প্রায় 2-2:30টার দিকে নানির হসপিটালে নিয়ে যাওয়া হয়। তা এখন আল্লাহর রহমতে আর আপনাদের দুয়ায় nani এখন ঠিক আছে। আর কাল থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন আমাদের আবার। বলবেন না?
আর বলতে পারছি না।
আমার জন্য দোয়া করো, আমি যেন ভালো হয়ে যাই,
আমার জন্য দোয়া করো, আমার জন্য সবাই দোয়া করো, আমি যেন ভালো হয়ে যাই, তাড়াতাড়ি সুস্থ
সুস্থ হয়ে যাও।
সুস্থ হয়ে যায়।
হয়ে যায়, আমার জন্য দোয়া করো।
nani এই বলছে যে, nani বলছে আমার জন্য দোয়া করো, মানে নানির জন্য দোয়া করেন সবাই, nani তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। কারণ nani না সুস্থ হলে তো আপনারা নিয়মিত ভিডিও দেখতে পারছেন না আমাদের। আমরা যে প্রতিদিন আপনাদেরকে একটু কিছু সময়ের জন্য আপনাদের যে একটু আপনাদের সময়টা দিই, আপনারা যে আমাদের ভিডিওটা দেখেন, পছন্দ না পছন্দ সবকিছুই দেখেন আপনারা, তাই এগুলো তো আর হতে পারবে না।
সময় নেই।
এই জন্যই আপনারা সবাই দোয়া করবেন nani যেন সুস্থ হয়ে যায় খুব শিগগিরই। কারণ হলো আপনাদের নিয়মিত ভিডিও আপনারা দিতে চাই। সবাই দোয়া করবেন আমার নানির জন্য।
আর ওইটা হলো আমার নানির বড় বোন,
আর এটা হলো আমার নানির বড় বোন, এটা আমাদের
আরেক nani আমাদের।
আমি ওই হাসপাতালে আমার বোন অসুস্থ, তাই গেলাম, সেদিন ছিলাম, আজকে সব বোন নিয়ে বাড়ি আসি।
আর এক nani।
দোয়া করবেন আমার বোনের জন্য, যেন আমার বোন ভালো হয়ে যায়।
তাহলে দোয়া করবেন। ভিডিওটা এই জায়গায় শেষ করছি। আবার আপনাদের সাথে কাল থেকে নিয়মিত সময় দেখা হবে একটা ব্লগের সাথে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। হাফেজ।